রিক্সাওয়ালা ভাই তার কাছ থেকেও আপনি যে দাম নিতেছেন, একজন টেকনিশিয়ান ভাই তার কাছ থেকেও একই দাম নিতেছেন। তো আপনি সাধারণ কাস্টমার এবং টেকনিশিয়ান দুজনকে যদি আপনি এক করে ফেলেন তাহলে তো ভাই ব্যবসা টিকানো মুশকিল। আপনারা যারা অ্যাক্সেসরিজ ব্যবসায়ী আছেন, বিশেষ করে আপনার ডিসপ্লের ব্যবসায়ী যারা আছেন, তারা কিন্তু এই কাজগুলা খুব মানে একটা বাজে একটা সিস্টেমের মধ্যে ফেলাইছেন। তো আমরা যে এখানে এত টাকা ইনভেস্ট করে বসে আছি ভাই, আমরা কি ওই সাধারণ মানুষের কাছে যে দামে বেচবেন আমাদের কাছে এই দামে বেচবেন? তাহলে আমি তার কাছ থেকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই মন খারাপ নিয়ে একটা কথা, যারা এই ডিসপ্লের ব্যবসায়ী আছেন, যারা অ্যাক্সেসরিজের ব্যবসায়ী আছেন, তাদের উদ্দেশ্যে আমার বলা। আসলে দীর্ঘ বছর হলো কাজ করে আমি অনেক অভিজ্ঞতা, অনেক কিছুর সম্মুখীন হয়েছি, অনেক কিছু আমার শেখা হয়েছে এই লাইনে এসে, এই সার্ভিসিং লাইনে এসে। একটা বিষয় কি জানেন, এত টাকা ইনভেস্ট করে, এত খরচ করে একটা টেকনিশিয়ান কাজ শিখে লক্ষ লক্ষ টাকা এই সার্ভিসিং এর ভিতরে ইনভেস্ট করার পরে যখন একটা ডিসপ্লের দোকানে গিয়ে, মানে আমি উদাহরণস্বরূপ বুঝাই দিছি, দাম আসলে হুবহু এক নাও হইতে পারে। ধরেন একটা ডিসপ্লের দাম পনেরোশো টাকা হচ্ছে, টেকনিশিয়ানের কাছ থেকে নিলেন, সেম ডিসপ্লে একটা কাস্টমার যখন আপনার কাছে যাই দিছে তার কাছেও আপনি পনেরোশো টাকা নেন। এটা কোন ধরনের ব্যবহার বলেন? আমরা কি এত টাকা এখানে ইনভেস্ট করছি জন্য বলেন? এটা কি আমাদের ব্যবসা না? আপনারা তো এই আমাদের ব্যবসাগুলা ক্ষতি করতেছেন। আপনারা আমাদের ক্ষতির উদ্দেশ্যেই মনে হয় যে দোকান দিয়ে বসে আছেন। আপনি একটা স্পিকারের দাম এক্সাম্পল হিসাবে বুঝাই দিছি, যদি পনেরো টাকা হয়, আপনি একজন মেকারের কাছে পনেরো টাকা নিচ্ছেন, আবার একটা সাধারণ কাস্টমারের কাছ থেকেও আপনি পনেরো ষোলো টাকা নিচ্ছেন। এখন এই কাস্টমার যায় কি করতেছে, কোনো একটা দোকানে যায় বলতেছে, ভাই আমি স্পিকারটা শহর থেকে কিনে নিয়ে আইছি, আপনি আলা জ্বালাইটা দিয়ে দেন। হ্যাঁ আবার কি করে বিশ তিরিশ টাকা দিয়ে দেয়। তাহলে সে কি করলো, পঞ্চাশ ষাট টাকার ভিতরে একটা মোবাইল ঠিক করতে পারলো। তাহলে আমরা যে এখানে এত টাকা ইনভেস্ট করে বয়া আছি, এটা কি আমরা বাল ফালানোর জন্য বয়া আছি? হ্যাঁ বলেন তো। এই ডিসপ্লের যারা ব্যবসায়ী আছেন, অ্যাক্সেসরিজের ব্যবসায়ী আছেন, তাদেরকে আমি অনুরোধ করব ভাই, আপনারা এই ধরনের উল্টাপাল্টা কাজ করেন না। আপনাদের কারণে আমাদের যে টেকনিশিয়ান জগৎটা আছে, এটা একটা জগা খিচুড়ি হয়ে গেছে। এখানে জগা খিচুড়ি এমন জগা খিচুড়ি হয়েছে যে আমরা যে বিজনেসটা যে দাঁড় করে আছি এতদিন পর্যন্ত, শুধুমাত্র মেধা, হাত আর এই চোখ, এছাড়া আমাদের আর মনে করেন যে আর কোনো এখন আপনাদের কারণে ব্যবসায়ী নাই। মানে আমরা যে একটা ডিসপ্লে লাগায় ব্যবসা করবো সেটাও সম্ভব না, কারণ কাস্টমার ওটার দাম জানা যায়, কাস্টমারও দাম জানা যায়, আমার আত্মীয় স্বজনের দাম জানা যায়, সাধারণ মানুষের দাম জানা যায়। তো মেকারের কাছে কি মানুষ আসবো কোনোদিন? মেকারের কাছে কোনো কাস্টমার আসবে না তো। কারণ একটা সাধারণ কাস্টমার, এই সবচাইতে দুঃখের বিষয় হলো যারা ডিসপ্লে পাইকারি ব্যবসা করেন তারা কি করেন, সাইডে একটা করে দুইটা করে মেকার রাখেন, মানে আপনার নিজস্ব পার্সোনাল মেকার। আপনি একটা ডিসপ্লে সাধারণ একটা কাস্টমারের কাছ থেকে কি করতেছেন, ষোলোশো বা পনেরোশো বা দুই হাজার টাকা নিতেছেন। ওই সেম দামে একটা মেকারও বাইশশো তেইশশো টাকা বিল করে ওই বেচারা সারাদিন কষ্ট করে একটা বিল করে যে আমি এই টাকাটা পাইলে একটা ডিসপ্লে লাগাইয়া দুইশো দেড়শো তিনশো একটা লাভ হইলে ওইটা দিয়ে আমার সংসার চলবো। কিন্তু আপনি কি করছেন, আপনার সাইডে একটা মেকার রেখে দিচ্ছেন, আপনি যে পাইকারি যে দামে মালটা বিক্রি করেন ওই দামে আপনার দোকান থেকে লাগাই দিতেছেন। তো মেকাররা কি বাল ফালাইবো, কন, এটা কি উচিত আপনাদের? আপনাদেরকে ভাই সতর্ক করতেছি, আপনারা যদি এটা কন্টিনিউ করতেই থাকেন তাহলে ভাই আমাদের এই ব্যবসা বা আমাদের যে এই যে এই মানে কি করে এই জগৎটা, এই টেকনিশিয়ান জগৎটা, এটা ভাই কিন্তু একটা বিলুপ্তির পথে চলে যাবে একটা সময়, শুধুমাত্র আপনাদের মতো কিছু লোভী ডিসপ্লের ব্যবসায়ী, অ্যাক্সেসরিজ ব্যবসায়ীর কারণে। ভালো থাকবেন এবং ভালো হয়ে যাবেন।